আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে কুরিয়ার থেকে কিছু মাল আসলো, আপনাদের সাথে নিয়ে খুলবো এবং দেখাবো কি মাল পাঠাইছে, দেখতেই থাকুন। এই ট্যাঙ্কিটা পাঠাইছে মৌলভীবাজার থেকে, সিলেট মৌলভীবাজার। এই ট্যাঙ্কিটার সমস্যা আপনাদের দেখাই। তলা ছিদ্র ট্যাঙ্কি, এটার তলা প্রচুর পরিমাণে ছিদ্র এবং আগে একবার রং করা আছে ট্যাঙ্কিটা, অবস্থা খুবই খারাপ। নতুন করে ফ্রেশ করে কাজ করতে হবে, আগে একবার রং করা আছে। তো এই ট্যাঙ্কিটা নতুন এবং ফ্রেশ করে কাজ করতে হবে। এই ট্যাঙ্কিটা ছিদ্র ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যার মধ্যে আছেন, ছিদ্র ট্যাঙ্কি নিয়ে যারা চিন্তা করছেন যে ভাই এই ধরনের তলা ছিদ্র তলা ছিদ্র ট্যাঙ্কি কীভাবে এটা মেরামত করব, কীভাবে কীভাবে ঠিক করব, আর নতুন নেওয়ার চিন্তা অনেকে করছেন, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি থাকবে যে ভাই নতুন নেওয়ার কোনো প্রয়োজন নাই। এই ধরনের ছিদ্র ট্যাঙ্কি, তলা ছিদ্র ট্যাঙ্কি একবারে শোরুমের মতো করে ইনশাল্লাহ আমরা সর্ব সর্বোচ্চ চেষ্টা করি কাজ করে দেওয়ার জন্য। আমাদের বিগত ভিডিওগুলোই দেখেছেন, আমরা একবারে অরিজিনাল শোরুমের মতো চেষ্টা করি সবসময় কাজ করার জন্য। আপনারা যারা ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টা ট্যাঙ্কি, নষ্ট ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। দেখেন ট্যাঙ্কিটার অবস্থাটা দেখেন, ট্যাঙ্কিটার অবস্থা দেখেন, খুবই খারাপ অবস্থা। এই ট্যাঙ্কি আবার শোরুমের মতো করে ইনশাল্লাহ মেরামত হবে। এরই সাথে আর একটা ট্যাঙ্কি দেখাবো আপনাদের। দেখেন এই ট্যাঙ্কিটা কিসের জন্য আসছে, কী সমস্যার জন্য আসছে। এই ট্যাঙ্কিটা আসছে সম্ভবত নেত্রকোনা থেকে। দেখেন এটা ব্যাক প্যানেলগুলো রং স্টিকার একটু নষ্ট হয়ে গেছে এবং ট্যাঙ্কির দুইটা কান ট্যাঙ্কির দুইটা কান এই স্টিকারগুলোর প্রবলেম আছে এবং ফাটা, ট্যাঙ্কির এই পাটটা ফাটা, এটা আবার নতুন করে মেরামত করে দেবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, দুইটা সামনের মাথা কান এগুলো ফাটা, এটাও ইনশাল্লাহ মেরামত হবে। এবং দেখেন আইটিআর ট্যাঙ্কিটা তলা ফ্রেশ ভাই, এই ট্যাঙ্কিটার তলা ফ্রেশ, স্টিকারও মোটামুটি ভালো আছে, স্টিকারও খারাপ না, স্টিকারও ভালো আছে। এই ট্যাঙ্কিটা আবার শোরুমের মতো ইনশাল্লাহ শতভাগ অরিজিনালের মতো কাজ হবে। চেষ্টা করবো অরিজিনালের মতো কাজ করার। এটা অরিজিনালের অরিজিনাল তলার ট্যাঙ্কি, অরিজিনাল তলার ট্যাঙ্কি একবার কালার মালার করে দিলে শোরুমের মতো ইনশাল্লাহ হয়ে যাবে, শোরুমের মতো হয়ে যাবে। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শাখায় কাজ দিয়ে আপনারা আবার কাজ সার্ভিস করে নিতে পারবেন। এবং ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপটা ট্যাঙ্কি নিয়ে কোনো সমস্যা নেই ভাই। আর গাড়ি যারা চালাচ্ছেন অবশ্যই ওয়াশ করে চালাবেন, আর গাড়ি ওয়াশ করে চালালে আপনার ট্যাঙ্কিগুলো ভালো থাকবে। এ ধরনের ট্যাঙ্কি মেরামত পথে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।